আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। খুবই সহজ প্রশ্ন এটা, এবং এটা দেওয়া আছে, আমাদের ফোর এবির মানটা বের করতে বলা হয়েছে, তাই না? আর আপনারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। যাই হোক, শুরু করি। দেওয়া আছে এটা এবং এটা, সো লিখে নিয়েছি। এটার মান বের করতে বলা হয়েছে। এখন 4ab is equal to, আমরা সূত্র জানি কি, a plus b all squared, আর এখানে দেব a minus b all squared। যেহেতু ফোর এবি, তার মানে এর সাথে এটা টু এবির সাথে এটা টু এবি কাটানো যাবে না, এই দুইটার টু এবি একই হতে হবে। তার মানে মাইনাসে মাইনাসে আমাদের প্লাস করতে হবে, তাই না? সো এটা হচ্ছে সূত্র। এখন মান বসিয়ে দিই। এ প্লাস বির মান রুট সিক্স, তার উপর স্কোয়ার্ড, এটার মান রুট ফাইভ, তার উপর স্কোয়ার্ড। সো রুট এবং স্কোয়ার কেটে গিয়ে সিক্স, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে ফাইভ, সো বিয়োগ করলে ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার, এই যে ক নম্বর। আশা করি ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।